হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো সবাইকে শুভ সকাল। আর সৃষ্টি মিষ্টির চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগতম। আর অনেক দিন পরে ব্লগ দিচ্ছি, প্রায় অনেক দিনই ব্লগ দেওয়া হয় না, ডেলি ব্লগ তো দেওয়াই হয় না। তো অনেক দিন পরে ব্লগ করছি, প্লিজ সবাই একটু দেখে নিও। আর প্লিজ কেউ স্কিপ করো করো না, পুরো ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে আর অনেক কিছু জানতে পারবে। তো অনেক দিন ধরে আমরা কোনো ব্লগ শেয়ার করিনি, আজকে আমি ব্লগটা করছি। তার কারণ হচ্ছে আজকে আমার মানে আমার শাশুড়ি মায়ের ছুটি হবে, মানে মায়ের ছুটি হবে আজকে। তো হসপিটাল থেকে নার্সিংহোম থেকে আনতে যাবে, তো তাই জন্য আমি আজকে ব্লগটা শেয়ার করছি। তো আমি তো নার্সিংহোমে যেতে পারিনি বা আমরা এতদিন ধরে একটু টেনশনে ছিলাম, তাই কোনো ভিডিও হয়তো দু একটা ভিডিও শেয়ার করেছি, কিন্তু কোনো ব্লগ শেয়ার করিনি। তো আজকে মাকে বাড়ি নিয়ে আসবে, সেই আনন্দে তোমাদের সঙ্গে কিছু শেয়ার করবো, প্লিজ একটু দেখো। আর আমি সকালে সব বাসি কাজ করে নিয়েছি, বিছানাও গুছিয়ে নিয়েছি, এদিকে ঘরে লাইট জ্বালাইনি, আর একটা লাইট জ্বালিয়েছি। আর এখানে দেখো তোমাদের দাদাভাই সকাল সকাল বাজার নিয়ে এসছে, আমি এখনো ব্যাগ থেকে বেরও করিনি, কি কি নিয়ে এসছে জানি না, বাজারগুলো বের করব। আর মা বাড়ি আসছে। আর সৃষ্টি সোনা তো মায়ের অসুবিধা হঠাৎ হয়েছিল, তো তো প্রায় মা যখন হঠাৎ করে শরীর অসুস্থ হয়ে যায়, সৃষ্টি সোনা তো আর মায়ের সঙ্গে ঘুমোতে পারিনি, তো আমাদের সঙ্গে ঘুমোতো। তো মাকে যখন আবার হসপিটালে নিয়ে যাওয়া হয়, মানে ডাক্তার দেখাতে নিয়ে যাওয়া হয় অপারেশন করার জন্য, তখন আবার সৃষ্টি সোনা আমাদের মায়ের এখানে ঘুমোতো। তো একদম মানে সব পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। আর মায়ের বেড বিছানা চাদরটাও উঠে ধুয়ে দিয়েছি, একটু শুকিয়ে গেলে আমি আবার বিছানা চাদরটা পেতে দেবো বিছানায়। তো এগুলো একদম ঝেড়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আছে সৃষ্টি সৃষ্টি সোনা বসে আছে, দেখো এই যে আমি এখনও রান্না বসাইনি, রান্না বসাবো, অনেকটা দেরি হয়ে যাচ্ছে। আর এখানেও মানে বাবা বসে আছে, আমার শ্বশুরমশাই এখানে বসে আছে রোদ্দুরের মধ্যে, দেখো। আর অনেকগুলো জামা কাপড় মানে ধুয়ে দিয়েছি, কেচেছি। আমার একদম আজকে কয়দিন ধরে শরীরটা ভালো না, আমার শির দ্বারায় ব্যথা, তো অনেক দিন ধরেই ভুগছি। আর তার মধ্যে অনেকগুলো জামা কাপড় ধুতে হবে দেখে আমি কিছু কিছু ধুয়েছি। আর তোমাদের দাদাভাই এই যে এটা ধুয়ে দিয়ে রোদ্রে দিয়ে দিয়েছি। এটা মায়ের হচ্ছে লেপের ওষার, মানে কভার লেপের। এই যে এখানে আবার ধোয়া হয়ে গেছে, এখন আবার ঘরের এগুলোতে জল দিচ্ছে, এগুলো তো অনেকদিন জল দেওয়া হয়নি দেখো। তো আজকে আমরা সবাই খুশি, মা বাড়ি আসছে, অনেকদিন বাড়িতে ছিল না। এদিকে রান্নাটাও বসাবো। আর প্লিজ ভিডিওটা স্কিপ করো না, মাকে যখন বাড়ি নিয়ে আসবে তখন তোমাদের সঙ্গে শেয়ার করব। আর হচ্ছে রুবেল আমার মানে আমার দেওর যাবে, রুবেল যাবে। আর এদিকে এনার রান্না হয়ে গেছে, যেহেতু রুবেল হসপিটালে যাবে, তাড়াতাড়ি করে রুটি তরকারি করে দিয়েছে, ও খেয়ে যাবে। এখন ও টিউশন পড়াতে গিয়েছিল, তো ওখান থেকে এসছে। আর এগুলো সব গোছাচ্ছে, মানে এতদিন সবাই মরা মরা হয়ে বিছানায় শুয়ে শুয়ে ছিল, তো মন চাইলে দু একটা ভিডিও করেছে, না মন চাইলে নেই, টেনশনে সবাই বিছানায় পড়েছিল, মানে কোনো
মানে মন না চাইলেও ভিডিওটা করতে হয়, তার কারণ হচ্ছে চ্যানেল বসে লাইটটা জ্বালা হয়।
কারণ চ্যানেল বসে যাবে, চ্যানেল বসে যাবে, তাই জন্য দু একটা ভিডিও ছাড়ি। আবার সেরকম ভিডিও ছাড়তেও পারি না, নানান রকমের কমেন্ট আসে মানুষের। যেহেতু আমরা এটার উপরেই নির্ভর করে আছি, আমাদের অসুখ হোক আর যাই হোক আমাদের তো করতেই হয় ভিডিও বলো, তাও আমরা মানে সেরকম ভিডিও দিই দিইনি। তো আজকে যেহেতু খুশির খবর, মা বাড়ি আসছে, দেখো সবাই একদম চকচকে ঝকঝকে করে ঘর বাড়ি পরিষ্কার করছে। এতদিন জামা কাপড় কিচ্ছু ধোয়া হয়নি, যেভাবে বিছানা এক পাশে বালিশ এক পাশে মানে এলোমেলো হয়ে এক একজন মরার মতো শুয়ে পড়ে মানে শুয়ে থাকে। তো দেখো কত বড় ডিপ দিয়েছে,
সব খাটের উপর ছিল।
হ্যাঁ, মানে আলনাগুলোও আমরা এতদিন ধরে গুছাইনি, আমার আলনাটাও এরকম হয়েছিল, সকালে মোটামুটি করে গুছিয়েছি, আর যা যা জামা কাপড় ছিল সেগুলো ধুয়ে দিয়েছি। তো চলো ও এগুলো গুছাক, আর আমি হচ্ছে এখন রান্নাটা করব, তারপরে মা যখন আসবে তখন তোমাদের সঙ্গে আবার শেয়ার করব। তো মায়ের জন্য তোমরা অনেক অনেক ভালোবাসা শুভকামনা করো, যেহেতু মা যেহেতু অনেক বড় অপারেশন হয়েছে, মা এখন একটু মোটামুটি সুস্থ আছে, তো মা যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, আবার আমাদের সঙ্গে ভিডিও করতে পারে, আমরা নাচতে পারি তিন শাশুড়ি পুতের বউ মিলে, সেই প্রার্থনা করো ভগবানের কাছে। আর মায়ের জন্য অনেক অনেক শুভকামনা করো তোমরা সবাই। তো চলো আমি রান্নাটা করি, তারপরে মা আসলে তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো দেখাই কি কি নিয়ে এসছে। এই দেখো কতগুলো ধনে পাতা নিয়ে এসছে, শাক নিয়ে এসছে, তারপরে এই যে দেখো পেঁয়াজ, আবার কাঁচা লঙ্কা, তারপরে এখানে আছে ভীম, এখানে আছে আলু কোয়াশ, আর এটার মধ্যে আছে মাছ। তো মায়ের জন্য করলা নিয়ে আসতে বলেছিলাম, করলা নাকি পায়নি, মানে উচ্ছে ভাজা, উচ্ছে ভাজা করে দেবো ভেবেছিলাম, কিন্তু উচ্ছে পায়নি। তো আমি এই বাজারগুলো এখন বের করেছি, আর ওখানে ভাতও বসিয়ে দিয়েছি। তো ভাতটা হতে হতে আমি একটু মাছগুলো ধুয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি। পড়ছে মাকে আনতে যাওয়ার জন্য। ওই যে তো মাকে আনতে যাচ্ছে রুবেল, মাকে নিয়ে বাড়ি চলে আসবে, দেখতে পাবে তোমরা। তো ফ্রেন্ডস রুবেল মাকে আনতে গেছে, প্রায় সন্ধ্যা হয়ে গেছে, দেখো সন্ধ্যা সন্ধ্যা ভাব হয়ে গেছে। এখন বাজে কটা? হ্যাঁ ছটা বাজতে গেল, পাঁচটা আটচল্লিশ বাজে। আর এখানে দেখো তোমাদের দাদা ভাই বসে আছে, আর আমি এই দেখো আমার একটা মুখে কি উঠেছে।
হুম, ঢং।
আর এখানে দেখো তখন থেকে একজন শয়তানি করেই চলেছে করেই চলেছে ওর সঙ্গে, দেখো।
ওর আজকে খুব মন খারাপ, কারণ ও টিন পিটাতে পারছে না।
তো দেখো মা আসছে আসছে করে আমরা সবাই অপেক্ষায় থাকতে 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 দেখি, আর দুপুরবেলা কারেন্ট ছিল না, তার জন্য ওয়াইফাইয়ের লিঙ্কটাও চলে যায়, ভিডিও করা হয়নি। তো এখনও মাও আসেনি, আর আজকে ভিডিও করাও হবে না। তো এখানে বসে ওর কাকি ওর সঙ্গে শয়তানি করছে, আর আমি ওর সমান হয়ে গেছে।
আমার সমান হয়ে গেছে দেখো।
আর দুঃখটা ওর ওর হচ্ছে এখানে, এই যে এইখানে ওর চৌকিটা রাখতাম, তো ও কি করতো, কাউকে শান্তিতে থাকতে দিত না। ও একদম এত পরিমাণ টিনের মধ্যে বাড়ি দিতেই থাকে দিতেই থাকে, ও তো বোঝে না, টিনের মধ্যে এত পরিমাণ বাড়ি দিতে থাকে, এনি টাইম শুধু মিস্ত্রি কাজ চলে, মানে এত আওয়াজ, কেউ যদি ঘুমায় না দুপুরবেলা, কেউ যদি ঘুমায় লাফ দিয়ে উঠে যাবে।
হাতগুলোতে কি বানাইছে দেখো,
তো তার জন্য ওর চৌকিটা এখানে নিয়ে এসছে, মিলে দুজনে মিলে চৌকিটা,
ওর হাতগুলো দেখো টিনে পিঠায় পিঠায় কি করছে ওগুলা, একদম গুঁড়ো গুঁড়ো হাত বানায়।
তো চৌকিটা এখানে এনে রেখে দিয়েছে। সারাদিন ও আর আজকে মানে ইসে করতে পারিনি, টিন পেটাতে পারিনি। হাত এত পরিমাণ টিন পিটায়, বারণ করলেও শুনে না, হাতগুলো একদম কেটে কেটে যায়, বারণ করলেও শুনে না। তো দেখো উপরে ছাদ নেই, শুধু নারকেল গাছ। তো চলো মা আসলে আবার শেয়ার করছি, এখানে দুষ্টুমি ততক্ষণে চলতেই থাকবে।
ওই আমি একটু ইসে যাই।
হাই ফ্রেন্ডস, তো মা এখনো আসেনি, আর আমি গিয়েছিলাম ফট করে দোকানে, মানে আমাদের এখানে মার্কেটে। তো তোমাদের দাদা ভাই অনেকদিন ধরেই বলছে যে রুটি, রাতে রুটি খাবে, যেহেতু বাড়িতে সবাই দেখছে অসুস্থ হয়ে পড়ছে, তো ভয় ঢুকে গেছে মনের মধ্যে। আর তাছাড়াও মায়ের দাঁড়া তাছাড়া মায়ের শরীর যেহেতু ভালো না, আর মায়েরও সুগারের মানে সুগার আছে মায়ের মধ্যেও, মায়ের শরীরেও, তো সুগারের জন্য রাতে রুটি খেতে হয়।
কি করে?
তো তোমাদের দাদাভাইকে অনেকদিন ধরে বলছি যে মানে রুটি করার যেই কি বলে তাপা বলে, তো খোলা না তাপা জানি না, ওই তাপাটা ছিল না। তো তোমাদের দাদাভাইকে বলছি অনেকদিন ধরে আনবে আনবে বলছে, কিন্তু আনেনি। তো আজকে নিয়ে এসছে ফাইনালি। তো দেখো আমি দেখাচ্ছি, কিন্তু আমি যখন গিয়েছিলাম তখন ফোন নিয়ে যাইনি দেখে তোমাদেরকে শেয়ার করতে পারিনি। ঠিক আছে রান্না করিস। এই যে দেখো এটা নিয়ে এসছে, এই যে এটা নিয়ে এসছে, সাড়ে সাড়ে ছশো টাকা দাম নিয়েছে। আর এগুলো এগুলো আগের একটা আছে একদম পুরানো, ওরা মানে তোমাদের দাদাভাই দুই দাদাভাই ছোট থাকারও নাকি আগের, আমার শাশুড়ি মা গল্প করতো। তো সেটা দিয়ে আমার যা বেলে মানে রুটি সকাল বিকাল ঘষে।
সকাল বিকাল।
তো আমি ভাবলাম যে টানাটানির থেকে আমি একটা নিয়ে আসি। তো তার মধ্যে নিয়ে এসেছি আমার বরের, আমার বরের চুনা লাগিয়ে নিয়ে এসেছি। দাঁড়াও কাকি দেখাক না বাবা, এরকম করতে হয় না,
মিষ্টি তুমি কিন্তু বেশি বেশি করছো আমার সঙ্গে।
আমি নেব।
নিবি তো। এই মানে এই সেটটা আনার খুব ইচ্ছা ছিল আমার, তখন নিয়ে দেয়নি তোমাদের দাদাভাই, তো আজকে কিনে দিয়েছে। আর হ্যাঁ আরেকটা ইচ্ছা ছিল হচ্ছে, এর আগে চার কাপ এনেছিলাম, সব ভেঙে গেছে, কিন্তু আজকে ভালো চার কাপ খুঁজে পাইনি, মানে ছিল না দোকানে, বলছে পরে আনলে আবার হ্যাঁ তখন আনতে। তো আজকে এগুলোই নিয়ে আসছি, আর মা আসলে তো তোমাদের সঙ্গে শেয়ার করবোই। এ টোটালে প্রায় নশো সত্তর টাকা। তোমাদের দাদাভাইয়ের চুনো লাগিয়ে দিয়ে চলে এসেছি আমি। রুটি খাবে, আমার কি দোষ বলো। এই গেছে, এই যে মা চলে এসছে,
ওই যে ঠাম্মি
ওই যে মা এসছে।
ব্যথা নাকি রে, মাথা ব্যথা নাকি?
গাড়িতে আছে না, ধরে না ধরে না বাবা, ঠাম্মি পয়সা বাবা হসপিটাল থেকে আসছে না ঠাম্মি।
উঠতে পারি না, থামি কেন রুবেল কই?
হুম আস্তে
কিসে কান্দে কেন মাসি?
ওই যে সবাই রে এতদিন পরে
পাপা,
আমা আস্তে
এই এখন সুস্থ হয়ে পাবি এই হ্যাঁ আস্তে ইগের মতো করে নামো।
এনকে নামাইতে হবে।
আস্তে করে নামাও।
ও মা,
দাঁড়ো দাঁড়ো, ঠাম্মিকে এখন ধরে না, ঠাম্মি কোলে ঠাম্মি কোলে নিতে পারবে না বাবা গো,
ঠাম্মি হসপিটাল থেকে আসছে বাবা, তোমরা পরে ধরো।
আমি কোলে উঠবো না।
এখন নেবে না ঠাম্মি, আগে ঘরে যাক।
ঠাম্মি কোলে নিতে পারবে না।
আমি কান্দে গেল।
চলো ঠাম ঠাম্মি কান্না করে অনেকদিন পরে তোমাকে দেখলো না, তাই জন্য।
আস্তে আস্তে তোমার মতো দাঁড়াও। কেন কাঁদছ?
ঠাম্মি নিবে তো বাবা, আসো এদিকে আসো।
কেন দেখো না নাকি?
ঠাম্মি ঠাম্মি এখন কোলে নিতে পারবে না, আমরা তো ভিডিও কলে কথা কইছি।
কান্দো কেন? ভিডিও কলে কথা বেশি। আচ্ছা
জোর মতো করে তোমার মতো করে নাও তুমি,
একটু সকালে বললাম না আসবে।
তুমি জোর করে নাও না।
পা দাও, পা দাও। রুবেল কই?
এ গাড়ির পিছনে যা না, দেখি দেখি, সর সর, পিছন দিকে পড়ে যাবি।
তোমার মতো করে পাটা আমি নামাও।
থামি
ওই সজল জোর খাটাইস না, তোর মার কায়দা মতো না।
বিছানো ঠাম্মিকে পরে পরে, ঠাম্মি অসুস্থ আছে।
সজল জোর খাটাইস না। হ্যাঁ,
হুম, আস্তে আস্তে আস্তে।
তুই জায়গা দে একটু সজল, আর একটু ফাঁকা হয়ে জায়গা দে।
আমি
বাবা সরো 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 সরো।
দাঁড়াও।
ও থামি।
দাঁড়া দাঁড়া, এখন না, ঠাম্মি অসুস্থ।
আস্তে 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 আস্তে।
ওষুধ দিচ্ছি।
তো এই যে মা দেখো বসতেও কষ্ট হচ্ছে, বললাম যে একটু হালকা
আস্তে আস্তে।
ওই পাটা আগে উঠা,
উঠে বসো,
ওই ওই পাশে হেলান দেওয়া হইলে।
ওই ওইদিকে হেলান দিতে বলছিলাম,
এখানে বালিশগুলো দেওয়া হয়েছে তো, হেলান দেওয়ার জন্য।
হাত দুইটা পিছনে নে, হাত দুইটা পিছনে নিয়ে তারপরে সাপোর্ট কর।
আর একটু ওই কোনায় বসলে তো
না ও উঠবে। হ্যাঁ, হাত দুটো পিছনে নে, নিয়ে সাপোর্ট কর, সাপোর্ট করে উঁচু হয়ে ওই পাটা উঠা।
মার একটা গামছা টামছা দিত।
কিছু না, গামছা লালটা তোদের ঘরে ছিল,
হিক্কা দে পিছনে, আরো সামনে দে হিক্কা, নয়তো জোর পাবি না তো।
ওইটা আবার বাথরুমে রেখে।
পারবে।
নাই ঘরে গামছা নাই। তো দুইটা লাইট মার চোখে লাগবে, আমি একটা লাইট বন্ধ করে দেবো। আমি ভিডিওটা এখানেই রেখে দেবো, মার খুব খারাপ লাগছে। জাস্ট তোমাদেরকে একটু শেয়ার করার জন্য আমি একটুখানি আজকে ব্লগটা করি।
মিঠাই, মিঠাই তোকে সরো সামনে উপরে উঠা।
সারাদিন মা বাড়ি আসবে আসবে ভেবে অনেকটাই খুশি ছিলাম, কিন্তু মাকে দেখে খুবই অসুস্থ মনে হচ্ছে। দেখো, কান্না করো না, কান্না করো না, আমি ভিডিও রেখে দেবো,
এগুলো এই যে কান্না করলে এটা ইয়ে লাগবে না, চাপ লাগবে না?
ক্ষতি হবে।
কান্নার কি আছে? এই যে হেসকিটা লাগবে তো।
দেখছো, আবার হসপিটালে নেওয়ার জন্য এরকম।
তো আমি ভিডিওটা রেখে দিচ্ছি, নাহলে মা কান্না করে দেবে।